কেমন লাগে দেখো।
আমার কিন্তু রাগ ধরে যাচ্ছে, ঠিক আছে?
আমি পুরো রেডি হয়ে গেছি কিন্তু।
তুমি যাও তো, যাও তো, বেরো তো। যাও যাও, তখন থেকে বলছি ইয়ে করো নাকি, পাখাটা চালাও তুমি তাড়াতাড়ি। আমি যাবো না, আমি যাবো না, পা ছাড়ো, পা ছাড়ো না, আমি যাবো না, আমি যাবো না বলছি।
তুমি ওঠো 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 ওঠো, নামো। না তুমি নামো, নামো তুমি, বললাম তো নামো, তাড়াতাড়ি নামো।
ওই ওই ওই, গরম, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার, গায়ে হাত দিয়ে বলে দিলাম।
有人，
তুমি তুমি উঠবে উঠবে?
উঠবো না, যা বলছি ঘুমাবো।
না ওঠো।
যা বলছি, বলছি ঘুমাচ্ছি, ঘুমানোর সময় ডিস্টার্ব করছি, তুমি যাও যাও।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রত্যেকবার তোমার দাদা ভাই আমার সাথে প্র্যাঙ্ক করে, তো ঠিক করেছি এবার আমি ওর সাথে একটা প্র্যাঙ্ক করব। তো কালকে নাইট করে এসছে, তো আমি ওকে বলেছিলাম ওর সাথে একটু বাজারে যাব। এখন গিয়ে ওর পাখাটা বন্ধ করে দেবো, দেখবো ওর রিয়াকশানটা কী হয়। তোমরা দেখতে থাকো।
A few moments later.
আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে। তো এখন ডাকবো, ও ওঠে কি না দেখবো, আর যদি না ওঠে পাখাটা বন্ধ করে দেবো, তারপর কি রিয়াকশান হয় সেটা দেখাবো। কি গো, কি গো, কি গো, তোমায় কালকে কি বলেছিলাম?
কি
আমি বাজার যাবো বললাম না? ওঠো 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 না, উঠতে বলেছি কিন্তু। কখন থেকে ডাকছি তোমায়, এর আগেও তো ডাকলাম, বলো ওঠো না।
সারা রাত ঘুমাইনি, যাও না, বেকার কেন ডিস্টার্ব করতে যাও, পরে আসবা। ভালো লাগে না।
উঠবা না তো?
有人，
কি গো
পাখাটা অফ করলা কেন?
ওঠো তুমি।
পাখাটা চালাও তাড়াতাড়ি, গরম লাগছে, পাখাটা চালাও,
না চালাবো না, তুমি ওঠো,
পাখাটা চালাও না,
তুমি ওঠো, না হলে পাখা চালাবো না।
ঘুমানোর সময় কিন্তু ডিস্টার্ব করো না, পাখাটা চালাও কিন্তু বলে দিলাম।
না তুমি তুমি ওঠো,
হ্যাঁ, সারা রাত দিয়ে ঘুমাইনি, সরো তো তুমি, যাও তো এখান থেকে, যাও
চলো। না তুমি ঘুমাবে না, ওঠো না, বাজারে যাব।
যাও, পরে যাও, গরম গরম লাগছে আমার, পরে যাও।
না উঠতে বলেছি, ওঠো তুমি, ওঠো না।
有人。
তুমি যতবার শোবে আমি ততবার পাখা বন্ধ করে দেবো।
যাও না, বন্ধ চালাও তো, গরম লাগছে বলছি।
না ওঠো, ঘুমাতেই দেবো না আমি। কালকে বারবার বলেছিলাম আমি বাজার যাব। তুমি উঠবা? পাখা তো বন্ধ করে দিয়েছি, ওঠো চুপচাপ। কি গো
তুমি একা চলে যাও।
अरे कहना क्या चाहते हो?
উঠতে বলেছি,
না, তুমি একা চলে যাও।
ওঠো না।
তুমি পাখাটা, তোমার বললাম তো পাখাটা বন্ধ করো না, গরম লাগছে। কথা বললে শোনো না, বলছি সারা রাত ঘুমাইনি।
না তুমি ওঠো, শোবা না।
এবার কিন্তু রাগ ধরে যাচ্ছে আমার, ঠিক আছে?
না শোবা না,
না, আমি পরে যাবো, তুমি যাও, বিকালবেলা যাবো।
না না শোবা না, সরো।
বিকালে যাবো, তুমি যাও, বিকালবেলা যাবো। সারা রাত ঘুমাইনি, দেখো মাথা গরম করো না কিন্তু।
দেখ কেমন লাগে দেখো,
এবার কিন্তু রাগ ধরে যাচ্ছে, ঠিক আছে?
আমি পুরো রেডি হয়ে গেছি কিন্তু।
তুমি যাও তো, যাও তো, বেরো তো। বলছি ঘুম পাইছে এখন, সরো তো। এবার কিন্তু রাগ ধরে যাচ্ছে, এবার কিন্তু বালি ছুঁড়ে মারবো, যাও এখান থেকে।
না ওঠো, তুমি ওঠো, পাখা চালাতে দেবো না।
না,
পাখা চালাবে না তুমি, পাখা চালাবে না বলেছি তো, পাখা চালাবে না।
তুমি যাবে?
না না তুমি যাবে, তুমি কালকে বলেছিলে কেন?
আমি যাব না। না, আমি যাব না। না, আমি যাবো না, তুমি যাও। আমি যাবো না। পাখা কিন্তু বন্ধ করুন, তাহলে কিন্তু খুব খারাপ হয় বলে দিলাম।
করে দেবো,
যাও যাও, তখন থেকে বলছি ইয়ে করো নাকি, পাখাটা চালাও তুমি তাড়াতাড়ি।
চালাবো না,
পাখা চালাও, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। পাখা চালাও।
চালাবো না,
চালাবে না, আর কি পেয়ে গেছে। আমি যাবো না, যাও তুমি অন্য কারোর সঙ্গে চলে যাও।
তুমি যাবে, তুমি শোবাই না আজকে, আমি শুতে দেবোই না।
না,
সরো এখান থেকে। না হবে না, শোবা না তো, শোবা না, শোবা না, শোবা না। ওঠো ওঠো, আমি বাজারে যাবো বলেছি, বাজারেই যাবো।
তুমি অন্য কারোর সঙ্গে যাও, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, তুমি যাও, আমি যাবো না, আমার ঘুম পাইছে, যাও পরে যাও। কেমন লাগে? তুমি যাবা?
যাবো না, তুমি ওঠো।
গরম লেগে যাচ্ছে।
এই গায়ে হাত তুলছিস কেন তুই?
তখন থেকে বলে যাচ্ছে, ইয়ার্কি মেরে যাচ্ছে, বলছি গরম লাগছে, তুমি যাও এখন থেকে। বেশি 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 করে আবার দেবো কিন্তু বাড়ি বলে দিলাম।
তুই ঘুমাবি না, ওঠ ওঠো তুমি, বলে দিলাম ওঠো।
না না, আমি এখন যাবো না।
না আমি এখনই যাবো, তুমি ওঠো বলে দিলাম, আমি শুনবো না।
আমি নখে কিন্তু লেগে গেল, ঠিক আছে?
ঠিক আছে থাক, ওঠো ওঠো, আমি এখনই যাবো, আমি এখনই যাবো।
আমি এখন যাবো না বললাম তো। না, আমার ঘুম পাচ্ছে কিন্তু বললো।
আমিও পাখা চালাতে দেবো না।
কথা বললে শোনো না, বলছি ঘুম পাইছে, ফ্যানটা খারাপ হবে এরকম করতে করতে।
A few moments later.
তুমি কি উঠবে না? উঠবে না? ওঠো না।
উঠবো পরে, তুমি যাও না।
না ওঠো।
যা, বলছি বলছি ঘুমাচ্ছি, ঘুমানোর সময় ডিস্টার্ব করছি, তুমি যাও। যাও যাও এখান থেকে, যাও এখান থেকে।
শো গরমে তুমি তাহলে।
বললো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার আমি কিন্তু গায়ে হাত দিয়ে দেবো বলে দিলাম।
এই তুমি তুমি উঠবে? উঠবে?
উঠবো না, যা। বলছি ঘুমাবো, পাখাটা ছাড়ো তাড়াতাড়ি।
না, পাখা ছাড়বো না।
না পাখা ছাড়ো তাড়াতাড়ি, ইয়ার কি হচ্ছে মনে হয় যেন।
না, হবে না।
রেগুলার ঘুমাতে এসছি
তোমার সঙ্গে আমি বললাম তো বাজারে যাব।
না,
তোমায় শুতে দেবো না, শুতে দেবো না।
মাথা গরম হয়ে যাচ্ছে। দেবো দেবো, আমার কিন্তু রাগ ধরে যাচ্ছে এবার।
না, তুমি শুতে দেবো না, তুমি চলো বাজারে যাবো।
না না, আমি যাবো না, আমি যাবো না,
তাহলে তুমি ঘুমাবেও না, ঘুমাবেও না।
আমি এখন যাবো না। এই চল চল বাইরে যা, কথা বললে শোনো না। বলছি গরম লাগছে, ঘুমাবো একটুখানি, ঘুমাইনি।
ওঠো ওঠো,
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, তুমি যাও এখন এখান থেকে।
আমি এখনই যাবো, তুমি ওঠো।
না আমি যাবো না, বলেছি বারবার বলেছি আমি যাবো না, তুমি অন্য কাউকে নিয়ে চলে যাও।
তো কালকে বলেছিলে কেন?
बड़ा हरामी हो बेटा।
যাও,
অন্য কাউকে নিয়ে যাবো আমি?
হ্যাঁ অন্য কাউকে নিয়ে চলে যাও।
আমি যাবো না কারোর সাথে, আমি তোমার সাথেই যাবো।
না আমি
উঠতে হবে, ওঠো।
সারা রাত ঘুমাইনি, কারো ভালো লাগে এরকম।
দেখো পাখা বন্ধ করে দিলাম।
এই এই বলতে কি আর কি মারছে?
তুমি এগুলো এলোমেলো করছো কিসের জন্য?
তো তুমি কি শুরু করেছো? পাখাটা খালি বন্ধ করছো বারবার।
তো তুমি উঠছো না কিসের জন্য?
না আমি এখন যাবো না, আমি এখন যাবো না, তুমি যাও। বললাম যে আমি এখন যাবো না, তুমি একা একা চলে যাও।
আমি যাবো না, তোমার সাথেই যাবো, তুমি ওঠো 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 ওঠো, নামো।
না আমি যাবো না, আমি যাবো না, পা ছাড়ো, পা ছাড়ো, না আমি যাবো না, আমি যাবো না বলছি।
না তুমি নামো, নামো, তুমি বললাম তো নামো, তাড়াতাড়ি নামো, নামো, নামো বলেছি।
যে
পাখা চালাতে দেবো না, তুমি বসে থাকো, আমিও বসে থাকবো।
যা যা যা, কথা বললে শোনো না একদম। তুমি ফ্যানটা ছাড়ো তাড়াতাড়ি।
না ছাড়বো না। ঘুমানোর ইচ্ছা হলে গরমে শো, বসে থাকবো। পাখা চালাতে দেবো না, তুমি চালাবে আর আমি বন্ধ করে দেবো।
এরকম তুমি তাড়াতাড়ি চালাবে না? চালাবে না।
চালাবো না।
এই ওই এই
এই এই অনেকক্ষণ তো দেখছি, গায়ে হাত তুলছিস কেন? গায়ে হাত তুলছিস কেন? পিঠটা জ্বলে গেল।
ফ্যানটা কতবার ধরে বন্ধ করছো তুমি?
বেশ করেছি, শুতে দেবো না।
সারা রাত তো নিজে ঘুমিয়েছো, আমি তো ঘুমিয়ে আসিনি, সেই বেলা গায়ে লাগছে না?
ঘুমাওনি কিসের জন্য? তোমাকে কে বলেছে ডিউটি করতে নাইট?
তখন গিয়ে কি জেগে থাকবো, ঘুমাবো? ঘুমিয়ে আমার মুখ দেখে পয়সা দেবে নাকি?
করো না কাজ, বসে থাকো।
হ্যাঁ হ্যাঁ, করোনা কাজ বসে থাকো। ফ্যানটা ছাড়ো না, গরম লাগছে। কেন বেকার ডিস্টার্ব করছো?
না ছাড়বো না,
যাও না এখান থেকে, যাও, ফ্যানটা ছাড়ো, গরম লাগছে,
ছাড়বো না, ছাড়বো না।
ভালো লাগে না।
বাইগান।
অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি, উঠবে কি না?
আমি যাবো না, তুমি যাও, আমি যাবো না।
তাহলে পাখা আমি চালাতে দেবো না, আমিও পাখা চালাতে দেবো না। দেখি তুমি কেমন করে পাখা চালাও।
বাইগান।
আমি চালানো যাচ্ছি, তুমি চালাবে না? চালাবে না।
চালাবো না, চালাতে দেবো না, দেবো না বলেছি আমি।
এবার যদি পাখা বন্ধ হয়েছে তাহলে কিন্তু খুব খারাপ হয়, আমি বলে দিলাম। সারা রাত ঘুমানি, আমার এমনি শরীর ভালো লাগে না।
ঘুমাতে দেবো না, আমি তো বললাম, আমি আবার বন্ধ করবো।
না, আমার শরীর কিন্তু ভালো লাগে না, এমনি বলে দিলাম।
না এবার ঘুমাও।
এই এই আর করবি, আর করবি, থাকো না, যা তো ঘরেই থাকবো না, যা।
তো চলে গেছে, আমি ওকে নিয়ে আসি, দাঁড়াও। চলো না, চলো।
নাটকটা কম করো, সরো না, আমি গরমে ঘরে থাকতে পারছি না, গরম লাগছে, সরো, বাগানে গিয়ে ঘুমাবো আমি।
দেখো আমি আর শুনবা তো, আমি prank করছি, আমি prank করছি।
prank করছে, এটা কোন prank নাকি? সারা রাত ঘুমায়নি, prank করছে।
ওই দেখো ক্যামেরা, ওই যে
কই সরো তো, সারা রাত ঘুমায়নি, কি যেন নাটক শুরু করে দিল।
বললাম তো, সরি সরি, তুমি ঘুমাবে একটুখানি, আসো ক্যামেরার সামনে আসো।
সরো তুমি, দেখছো সারা রাত ঘুমায়নি, বিরক্ত লেগে যাচ্ছে আমার।
ঠিক আছে একটু চলো না। বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের রিয়াকশন দেখলে তো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। হাই করে দাও একটু।
আমি করে দাও, এরকম কেউ ভিডিও করে বলো? সারা রাত ঘুমায়নি, জেগেছিলাম, এখানে এসে একটু ঘুমাচ্ছে দিনের বেলা, ফ্যানটা অফ করে দিচ্ছে বারবার।
আচ্ছা তোমরা বলো, সারাক্ষণ আমার সাথে prank করে, আমি কি ওর সাথে করি? সরি সরি, এবার তুমি ঘুমাও যাও, সাবস্ক্রাইব করে দিও।
সরি সরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।